নমস্কার বন্ধুরা, টেস্ট বেস্ট রেসিপিতে সবাইকে স্বাগত। গরম ভাতে যদি একবার এইভাবে আলু দিয়ে রুই মাছের ঝোল বানিয়ে খান, তাহলে গরমের দুপুরে বা যে কোনো দিন দুপুরে বা রাত্রে তৃপ্তি করে খাবেন। আর খুব সহজভাবে একদম ঘরোয়া উপকরণে রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করেছি, যাতে রেসিপিটা বানাতে আপনাদের কোনো রকম অসুবিধা না হয়। আর যারা নতুন রান্নাবান্না করছেন তাদের জন্য রয়েছে বেশ কয়েকটা টিপস, যাতে তারাও সহজে রেসিপিটা তৈরি করতে পারে। তাহলে চলুন দেখে নেওয়া যাক আমার আজকের রেসিপি। আজকের রেসিপি বানানোর জন্য প্রথমে একটা মশলা আমি এখানে তৈরি করব। তার জন্য এখানে নিয়ে নিয়েছি চার পাঁচটা শুকনো লঙ্কা, তার সাথে হাফ চামচ মতন গোলমরিচ আর এক চামচ গোটা জিরে। এবার এই মশলাগুলোকে গরম জলে কিছুক্ষণ ভিজিয়ে রাখবো। মশলাগুলো ভিজতে থাক, ততক্ষণ এখানে নিয়ে নিয়েছি আমি ছ পিস রুই মাছ। সবার প্রথমে মাছের মধ্যে লবণ হলুদ মাখিয়ে নিতে হবে। তার জন্য মাছের মধ্যে দিয়ে দিচ্ছি আমি এখানে লবণ আর তার সাথে দিচ্ছি হলুদ। তবে অনেকেই মাছ খেতে গেলে একটু আষ্টে গন্ধ পান, তার জন্য যাতে সেই আষ্টে গন্ধটা না থাকে দিয়ে দিচ্ছি এখানে এক টুকরো লেবুর রস। একটু লেবুর রস যদি আমরা মাছের মধ্যে লবণ হলুদের সাথে মাখিয়ে নিই, তাহলে মাছের আষ্টে গন্ধটা কিন্তু মাছ রান্নার পর আর থাকে না। এবার খুব ভালো করে লবণ হলুদ আর লেবুর রসটাকে মাছের গায়ে মেখে নিতে হবে। কম করে সাত থেকে আট মিনিট মতন সময় আমাদের এই রকম মাছটাকে ম্যারিনেট করে রাখতে হবে। তাতে করে মাছটা ভালো করে ম্যারিনেট হবে আর রান্নার পর আষ্টে গন্ধও থাকবে না আর স্বাদটাও ভালো আসবে। এদিকে দেখুন মশলাগুলো বেশ ভিজে গেছে, লঙ্কাগুলোও নরম হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ ইঞ্চি পরিমাণ টুকরো করে কেটে নেওয়া আদা আর একটা টমেটো দিয়ে এবার এই মশলার পেস্ট তৈরি করে নেব। মশলার পেস্টটাকে আমি তৈরি করে নিয়েছি। এবার রান্নাটা শুরু করব। রান্নার জন্য কড়াইতে পরিমাণ মতন তেল গরম করে নেব। যেটুকু তেলে রান্না করব আমি একবারেই কিন্তু পুরো তেলটাকে এখানে ব্যবহার করছি। তেল গরম হয়ে গেলে এখানে দেখুন মাছের ঝোলের জন্য কেটে নিয়েছি লম্বা করে আলু। আলুগুলোকে সামান্য একটু লবণ হলুদ দিয়ে ভালো করে ভেজে নিতে হবে। একটু লবণ হলুদ দিয়ে আলুটাকে ভাজলে আলুর রঙটাও যেমন সুন্দর আসবে, সেই রকম আলুর স্বাদটাও কিন্তু ভালো আসবে। আলুগুলোকে বেশ একটু সোনালি করে লবণ হলুদ দিয়ে ভেজে নিয়েছি। এবার ভেজে নেওয়া আলুগুলোকে তুলে নিতে হবে। এবার এই তেলের মধ্যেই আমরা মাছ ভাজবো। যেহেতু প্রথমেই আলু ভেজে নিয়েছিলাম তাই তেলের টেম্পারেচারটা কিন্তু বেশ গরম আছে। তাই এই রকম গরম তেলের মধ্যেই কিন্তু মাছ যদি আমরা ভাজি, মাছ কিন্তু ভেঙে যায় না। দেখুন মাছগুলোকে মিডিয়াম ফ্লেমে রেখে বেশ একটু উল্টে পাল্টে লাল করে ভেজে নিচ্ছি।
একটা পাশ মাছের হয়ে গেছে, এবার অপর পাশ উল্টে দিচ্ছি আর একটু ভালো করে মাছগুলোকে ভেজে নেব। এই মাছগুলো ভেজে নেওয়া হয়ে গেলে এবার এই মাছগুলোকে তুলে নিচ্ছি। বাদ বাকি মাছগুলোকেও একই রকম করে ভেজে নেব, তবে মাছের লেজাটা কিন্তু একটু ভালো করে ভেজে নিতে হয়, না হলে মাছের লেজা খেতে কিন্তু ভালো লাগে না। তাই মাছের লেজাটাকেও একটু বেশ ভালো করে ভেজে তুলে নিচ্ছি। বাদ বাকি মাছগুলোকেও ঠিক একই রকম করে ভেজে নেব। মাছগুলো ভেজে নেওয়া হয়ে গেছে, এবার এই ভেজে নেওয়া মাছগুলোকে তুলে নেব। এবার এই মাছ ভাজা তেলের মধ্যেই বাকি রান্নাটা করব। রান্নার জন্য এবার ফোড়ন দেব এখানে একটু গোটা জিরে, তার সাথেই দেব একটা শুকনো লঙ্কা আর একটা তেজপাতা। ফোড়নটা একটু ভেজে নিতে হবে। ফোড়ন থেকে ভাজা গন্ধ বেরোতে শুরু করলে এবার ভেজে নেওয়া আলুগুলোকে দিয়ে দিচ্ছি, আর তার সাথে এখানে দিচ্ছি একটা পেঁয়াজ বাটা, পরিমাণ মতন হলুদ আর স্বাদ মতন লবণ দিয়ে এবার আমরা আলুর সাথে পেঁয়াজটাকে একটু ভেজে নেব। পেঁয়াজটাকে একটু ভালো করে ভেজে নিতে হবে যাতে পেঁয়াজের কাঁচা গন্ধটা না থাকে। পেঁয়াজ বেশ ভালো করে ভেজে নিয়েছি, পেঁয়াজের কাঁচা গন্ধ চলে গেছে। এবার যে মশলার পেস্টটাকে প্রথমেই তৈরি করে নিয়েছিলাম সেই মশলার পেস্টটাকে দিয়ে দিতে হবে। খুব ভালো করে এবার মশলাটাকে আমাদের কষিয়ে নিতে হবে। দেখুন মশলাটা মোটামুটি কষানো হয়েছে। এবার আমরা একটু ঢাকা দিয়ে মশলাটাকে কষাবো, এতে করে মশলাটা চারিদিকে ছিটকবেও না আর মশলাটা ভালো করে কষানোও হবে, আলুটাও বেশ তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। আমি কিছু সময় পর ঢাকাটা সরিয়ে নিয়েছি। মশলা পারফেক্টলি কষানো হয়ে গেছে, ওপরে তেলটা ভাসতে শুরু করেছে আর মশলার রঙটা দেখুন কেমন বদলে গেছে। এবার এর মধ্যে ঝোলের জন্য দিয়ে দেব পরিমাণ মতন জল। তবে একটু উষ্ণ গরম জলের ব্যবহার আমি এখানে করেছি, এতে করে রান্নাটা যেমন তাড়াতাড়ি হবে স্বাদটাও কিন্তু ভালো আসবে। জলটাকে দিয়ে ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নেওয়ার পর গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রাখবো আর ঝোলটাকে ভালো করে প্রথমে ফুটতে দেব। দেখুন ঝোলটা বেশ কিছুক্ষণ ফুটেছে আর আলুটাও মোটামুটি সেদ্ধ হয়েছে। এবার আমরা এর মধ্যে দিয়ে দেব ভেজে নেওয়া মাছের টুকরোগুলো। প্রথমে কিন্তু আমাদের ঝোলটাকে একটু ভালো করে ফুটিয়ে নিতে হবে, তারপরে কিন্তু মাছের টুকরোগুলো আমাদের এর মধ্যে দিতে হবে। সমস্ত মাছের টুকরোগুলোকে দেওয়ার পর এবার একটু আলতো হাতে ঝোলের সাথে মাছগুলোকে মিশিয়ে নেওয়ার পর আবারও ছ থেকে সাত মিনিট ভালো করে ঝোলের সাথে মাছটাকে আমাদের রান্না করতে হবে, যাতে মাছগুলো ভালো করে ঝোলের মধ্যে সেদ্ধ হয় আর মাছের স্বাদটাও কিন্তু ঝোলের মধ্যে ভালো করে চলে আসে। ছ সাত মিনিট রান্না করে নিয়েছি, দেখতেই পাচ্ছেন মাছের ঝোলের রঙটা বদলে গেছে, ওপরে বেশ তেলটা ভেসে উঠেছে আর আলুগুলোও কিন্তু সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। মাছের ঝোল আমাদের কিন্তু প্রায় হয়েই এসছে। এবার আমরা নামানোর আগে দিয়ে দেবো একটু গরম মশলা গুঁড়ো। গরম মশলাটাকে দিয়ে ভালো করে একটু আলতো হাতে নাড়াচাড়া করে মিশিয়ে নেওয়ার পর এবার গ্যাসের ফ্লেম বন্ধ করে দিতে হবে আর একটা ঢাকা দিয়ে পাঁচ মিনিট স্ট্যান্ডিং টাইমে রাখতে হবে। তাতে করে এই সুন্দর গরম মশলার ফ্লেভারটা মাছের ঝোলের মধ্যে চলে আসবে। পাঁচ মিনিট পর মাছের ঝোলটাকে সার্ভ করে দিয়েছি। গরম ভাতে এক টুকরো লেবুর সাথে এই রকম মাছের ঝোল একবার খেয়ে দেখুন। আশা করছি আজকের এই খুব সহজ সিম্পল মাছের ঝোলের রেসিপি আপনাদের সবার ভালো লাগবে। তো কেমন লাগলো আজকের এই রুই মাছের ঝোলের রেসিপি একটা কমেন্ট করে জানাবেন। রেসিপি ভালো লাগলে একটা লাইক করবেন, রেসিপিটা শেয়ার করবেন, আর যদি চ্যানেল সাবস্ক্রাইব করা না থাকে তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, আবার ফিরে আসব নতুন কোনো রেসিপি নিয়ে। এতক্ষণ আমার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।